Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি ভ্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle ভ্লগে তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে জন্মাষ্টমী। আর সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুভ জন্মাষ্টমীর দিনটা তোমরা অনেক অনেক ভালো কাটাও, এটাই কিন্তু কামনা করি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তারপর কিন্তু একটু দুধ চা বসিয়েছিলাম। তো যাই হোক, তারপর চা বানিয়ে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কিন্তু ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের গাছের কত সুন্দর মানে আর কি সবজি হয়েছে, তো সেটাই কিন্তু তুলে নিয়ে এসেছিলাম সকালবেলাতে। আর এদিকে দেখো আমাদের এর আগের দিন মানে খড়ি ফাটানো হয়েছিল লোক নিয়ে, আর সেই খড়িগুলো থেকেই কিন্তু ছোট ছোট আর কি কিছুটা টুকরো বের হয়েছিল। তো সেই টুকরোগুলোকে কিন্তু নিয়ে আসা হয়েছিল, মানে যেখানে খড়ি ফাটানো হয়েছে তো সেখান থেকে। তো সেগুলোকেই কিন্তু এখন একটু রোদে দিয়ে দিলাম। আর বেশ বেশ কিছুটা খড়ি ছিল সেটাকেও রোদে দিয়ে দিয়েছি। তো যাই হোক, রোদে দিয়ে এদিকে কিন্তু ভাতটাকে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি। আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না হবে, তো ভাবছিলাম কি রান্না করব। তো যাই হোক, এদিকে দেখো ভাতটাকে তো বসিয়েছি, আর ভাবলাম কিছু টুকটাক শাক আর কি তুলে নিই। এখন যেহেতু গরমের দিন সেরকম তো কোনো রকম শাকই আর কি কোনো রকম পাওয়া যায় না, তো ঠান্ডার দিনে বেশিরভাগ আর কি শাকটা বেশি পাওয়া যায়। তো যাই হোক, এদিকে দেখো মানে কিছু কিছু পাতা যেগুলো খাওয়া যায়, তো সেই পাতাগুলো কিন্তু সবগুলোকে আর কি মিশিয়ে একসাথে আর কি ভাজা করব। তো ঝোল শাক তো আজকে করব না, কারণ ঝোল শাকের মধ্যে পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তো সেই জন্য কিন্তু সমস্ত শাকগুলোকে আর কি ভাজা ভাজাই করব। তো সেই জন্য যে যে পাতাগুলো আর কি আমরা খাওয়া যায় আর কি খাই আমরা, তো সেগুলোই কিন্তু তুলে নিয়েছি মানে অল্প অল্প করে। যেমন হচ্ছে পাট শাক, তারপর হচ্ছে পুঁই শাকের পাতা, তারপর হচ্ছে কাঁকরোলের পাতা, মানে যেগুলো যেগুলো খাওয়া যায়, অনেকেই খায়, অনেকে আবার জানে না যে খাওয়া যায় কি না, তো সেগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর তুলে কিন্তু এখন এই যে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন কিন্তু এই যে কল পাম্প করে আর কি ধুয়ে নিচ্ছিলাম। তো ধুয়ে কিন্তু এখন একটু এই যে জল ঝরাতে রেখে দেবো। আর এদিকে কি রান্না করা যায় সেটাই কিন্তু ভাবছিলাম। তো ভাবতে ভাবতে ওইদিকে সবজিটাও কেটে নিয়েছি। তো আজকে একটা নিরামিষ তরকারি করব। তো যেহেতু শনিবার নিরামিষ, আর সেভাবে কিন্তু আজকে জন্মাষ্টমীও, তো আজকে নিরামিষ তো খাওয়ারই কথা, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো শাকটাকে ধুয়ে এখন ঝরাতে রেখে দেবো। আর এদিকে সবজিগুলোকে কেটেছিলাম, কিন্তু সবজিগুলোকে ধোয়াই হয়নি। তো চলো সবজিগুলোকেও ধুয়ে নিই। আর তোমরা যারা যারা প্রথম থেকে ভিডিও আমার দেখে আসছো, তারা তো অবশ্যই আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক thank you জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, তোমরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে দিয়ে যাবে, তো যাতে তোমাদেরকেও আমি সাপোর্ট করে আসতে পারি। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু এদিকে আমাদের চালতা নিয়ে এসেছিলো, তো চালতা দিয়ে কিন্তু আজকে একটু চাটনি করব, তো সেই জন্য কিন্তু চালতা অল্প কেটে নিয়েছি। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু নিরামিষ তরকারিটা ডাল দিয়ে করেছি, আর সেই তরকারিটা আমার হয়ে গেছে রান্না। তারপর কিন্তু এই যে বেশ কিছুটা পাঁপড় আর কি ঘরে ছিল, তো পাঁপড়টাকে এখন ভেজে নেব। তো এই যে ভেজে নিচ্ছিলাম, এই পাঁপড়গুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কার কেমন ভালো লাগে অবশ্যই জানিও। আর এদিকে দেখো শাক ভাজাটাকেও কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছিলাম চাল তার চাটনি। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে এতটা রোদ উঠেছিল কি বলবো, গা পুড়ে যাওয়ার মতো অবস্থা। ওই যে বলে না, যখন বেশি বৃষ্টি হয় তখন মনে হয় বৃষ্টিটা যাচ্ছে না কেন, আর এখন যেহেতু রোদ উঠেছে এত, এখন এতটাই গরম, মানে থাকাই যাচ্ছে না, মনে হচ্ছে যে একটু হাওয়া হলে ভালো হতো, বৃষ্টি হলে ভালো হতো। তো আমাদের মনে তো এরকম ঘুরপাক করতেই থাকে, তো একটার পর একটা, তাই না বলো? তো যাই হোক, এদিকে দেখো মানে প্রচুর জামা কাপড় জমেছিল, মানে সমস্তটাই নোংরা হয়েছে আর কি। আর কাঁথা ছিল, তারপর মশারি, বেড কাভার, পর্দা সমস্তটাই কিন্তু আজকে কেচে দিয়েছি, কারণ রোদটাও প্রচণ্ড উঠেছিল। আর এই কটা দিন বৃষ্টিতে মানে এতটা আর কি বিছানা দিয়ে গন্ধ বের হয়ে গিয়েছিল। যেহেতু ছোট বাচ্চা আছে, ওই হিসু টিসু অনেক সময় করে দেয়, আর ছোট বাচ্চা থাকলে তো এরকম হবেই, তাই না বলো? তো সেই কারণে কিন্তু এই যে আজকে সব কিছু রোদে দিয়েছি, একেবারে বালিশ বিছানায় যত কিছু বেছানো ছিল সমস্তটাই রোদে দিয়েছিলাম। তো যাই হোক, আর সমস্ত কিছু কেচেও দিয়েছি। আজকে অনেকগুলো জামা কাপড় ছিল, তো এত রোদে মানে মাথায় ব্যথা করছিল আমার সমস্তটা কেচে দিতে দিতে। তো যাই হোক, কেচে একেবারে মেলে দিলাম। আর তোমরা দেখতেই পেলে কতগুলো আর কি জামা কাপড় ছিল।
তো যাই হোক, এদিকে দেখো মানে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া তো আগেই করেছি, তারপর বাসনও ছিল বেশ কিছুটা, সেটাকেও মেজে নিয়েছি। আর মেজে কিন্তু একেবারে চলে এসেছে এই যে আজকে যেহেতু জন্মাষ্টমী, তো সেই কারণে কিন্তু এই যে একটু লেপে নিচ্ছিলাম। আর আগামীকাল তো মনসা পূজা, তো সেই জন্য লেপতেই হবে, তো সেই কারণে লেপতে বসে গেছি। তো ওই স্নানের আগেই বেশ কিছুটা আর কি লেপে মুছে নেব। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এই দেখো অনেকটাই লেপা আমার কমপ্লিট হয়ে গেছে। অনেকটা বলতে কিন্তু এখনও অনেকটাই বাকি আছে লেপা। তো যাই হোক, এইদিকে এই ঘরটা আর বারান্দাটাকে কিন্তু আমি লেপে নিয়েছি। এবার কিন্তু টুকটাক যে সমস্ত জায়গা আর কি বাকি আছে সমস্তটাই কিন্তু লেপে নেব। আর সকালবেলা তো আমাদের ঘরটাকে আমি লেপেই নিয়েছি, কারণ আজকে যেহেতু শনিবার, তো সেই কারণে সকাল সকালই লেপা হয়েছে আমাদের ঘর, তারপর রান্নাঘর সমস্তটাই। তো যাই হোক, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে। আর অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবে। আর কিছু কিছু দিদি ভাইরা এত সুন্দর সুন্দর কমেন্টস করে, আর সেই কমেন্টসগুলো পড়ে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর ভিডিও করার আগ্রহ কিন্তু আরও বেড়ে যায়। তো তোমরা দিদি ভাইরা কিন্তু সবসময় আমার পাশে থেকো, আমাকে এভাবেই সাপোর্ট করো যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি, কিছু করতে পারি জীবনে, আর নিজের পায়ে দাঁড়াতে পারি। আমরা গ্রামের গৃহবধূরা অনেক কিছুই করতে চাই কিন্তু করতে পারি না, তবু এই যে এই ইউটিউবের প্ল্যাটফর্মে এসে কিন্তু কিছুটা করার চেষ্টা আর কি করি। আমরা অনেক গৃহবধূরাই আছি যারা হাউসওয়াইফ, বাড়ির কাজকর্ম করে আমরা কিন্তু কিছু করার চেষ্টা করছি। তোমরা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করো, আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি, সফলতা যাতে অর্জন করতে পারি। তোমরা এইটুকুই, তোমাদের কাছে এইটুকুই চাওয়ার। তো যাই হোক, এদিকে দেখো অনেকটা লেপা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এরপর কিন্তু আমি লেপা কমপ্লিট করে একেবারে স্নান করে নেব। তো স্নান করে আর কি অনেক আর কি আজকে যেহেতু রোদ উঠেছিল তো অনেক জামা কাপড়ই আর কি শুকিয়ে গেছিলো, তো সেই জন্য তুলে নিয়েছিলাম। আর এই যে দেখো বিকেলবেলায় কিন্তু এই যে পর্দা টর্দা সমস্তটা কিন্তু টাঙিয়ে নিচ্ছিলাম, কারণ যেগুলো আর কি কেচে দিয়েছিলাম তো সেগুলোই মানে আর কি লাগিয়ে নিচ্ছিলাম। তো আমাদের বাড়ির মহিলাদের এরকমই একটার পর একটা কিন্তু চলতেই থাকে, বাড়ির কাজকর্ম এটা সেটা, বাচ্চাকে সামলাতে মানে সমস্তটা করতে করতে দিনটা কোন দিক দিয়ে কেটে যায় আমরা কিন্তু টেরই পাই না। তো এদিকে দেখো পর্দা লাগিয়ে এই যে টেবিলের একটা কভার ছিল, তো এটা আমি নিজের হাতে বানিয়েছি, তো এটাই কিন্তু লাগিয়ে নিচ্ছিলাম। আর লাগিয়ে কিন্তু তারপর ছোট একটা আমাদের টেবিল আছে, তো সেই টেবিলের কাপড়টাকেও কিন্তু আমি লাগিয়ে আর কি নিয়েছি। তো যাই হোক, এদিকে গিয়েছিলাম বিকেলবেলা একটু আমাদের বেগুন আর কি জমিতে বেগুন খেতে, তো সেখান থেকে কিন্তু বেগুন কিছুটা তুলে নিয়ে এসেছি। আর এদিকে ছেলেও খুব বায়না করছিল, ও আর কি বেগুন হাতে করে নিয়ে আসবে। তো সেই জন্য এই যে দেখো একটু ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি বেগুন নিয়ে। তো এখন কিন্তু বেগুনগুলোকে রেখে দেব। তো যাই হোক, গাছের জিনিস খেতে বেশ ভালোই লাগে, আর খেতে কিন্তু দারুণ আর কি বেগুনগুলো খুব সহজেই গলে যায়। তো যাই হোক, এই যে এসে কিন্তু রেখে দিলাম। আর এদিকে দেখো আমাদের ছাগলগুলোকে বাড়িতে নিয়ে আসা হয়েছিল, তো ওদেরকে এখন বাইরেই বেঁধে রাখা হবে, রাতের বেলায় কিন্তু একেবারে ঘরে নিয়ে যাওয়া হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো। তো একটা বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানে যাইনি, তো প্রসাদ পাঠিয়ে দিয়েছে। তো চলো টাটা বন্ধু।